দুনিয়ার জমিনে সর্বপ্রথম জুলুম করেছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কাবিল। হাদিস শরীফের মধ্যে আছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ হত্যা করবে তাদের হত্যার গুনাহের একটি অংশ ওই কাবিলের আমলনামায় যোগ হবে। সেজন্য যে কোনো অন্যায় কাজ যদি আপনি সংগঠিত করেন, সূচনা করেন, আপনার পরবর্তীতে যারা এই গুনাহটি করবে, এই অপরাধটি করবে, তাদের গুনাহের একটি অংশ আপনার আমলনামায় যোগ হতে থাকবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারী শরীফের তিন হাজার তিনশো পঁয়ত্রিশ নম্বর হাদিস, আল্লাহর পেয়ারা হাবিব বলেন, কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করা হলে তার ওই খুনের পাপের অংশ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম ছেলে কাবিলের উপর বর্তায়। তেমনিভাবে আপনি একটা সিনেমা হল তৈরি করলেন, তৈরি করে আপনি মারা গেলেন। আমরা বলি যে মারা গেলে তো আমলনামা বন্ধ, কিন্তু আপনি যে গুনাহ চালু করে দিয়ে গেছেন, যত লোক এই সিনেমা হলের মধ্যে সিনেমা দেখবে তারা তো গুনাহগার হচ্ছে, কিন্তু তাদের গুনাহের একটি একটি অংশ আপনার আমলনামায় অটোমেটিক জারিয়া হতে থাকবে। গুনাহে জারিয়া, একটা হলো সৎকায়ে জারিয়া, আর একটা হলো গুনাহে জারিয়া। সেজন্য এমন কোনো কাজ করবেন না যেটা করার কারণে আপনার কবরের মধ্যেও আপনার আমলনামায় গুনাহ যোগ হতে থাকবে। আমাদের সবসময় এমন কাজ করতে হবে যে কাজের কারণে, যে আমলের কারণে আমাদের ইন্তেকালের পরেও আমাদের আমলনামায় সওয়াব যোগ হতে থাকবে। নেক সন্তান রেখে যাওয়ার চেষ্টা করবেন, উন্নয়নমূলক কাজ, মানুষের জনসেবামূলক কাজ করে যাওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে মসজিদের মধ্যে মসজিদ প্রতিষ্ঠায় সহযোগিতা করবেন, কারণ মসজিদটা কিয়ামত পর্যন্ত থাকবে, এর সওয়াবের একটি অংশ আপনার আমলনামায় গিয়ে যোগ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। কিয়ামতের দিন সর্বপ্রথম যেই বিচার হবে, বুখারী শরীফের ছয় হাজার পাঁচশো তেত্রিশ নম্বর হাদিস, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউকদা বাইনান নাসি বিদ্দিমা, কিয়ামতের দিন মানুষের মধ্যে সর্বপ্রথম হত্যার বিচার করা হবে।